আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাইন মাস্টার দিয়ে আপনি প্রপারলি ভিডিও এডিটিং করবেন, সে বিষয়ে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আপনারা যারা আমার কাইন মাস্টার কীভাবে ডাউনলোড করতে হয় সেটা বেশি ভিডিওতে দেখেননি, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন, দেখে ভিডিও সফটওয়্যারটা ইনস্টল করে দিবেন। এটা খুবই একটি অসাধারণ অ্যাপ্লিকেশন ভিডিও এডিটিং করার জন্য। গুগল প্লে স্টোরে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে কাইন মাস্টার ভিডিও এডিটিং সফটওয়্যারটা। কারণ এখানে আপনার আমি আমার টিউটোরিয়ালের প্রিভিয়াস টিউটোরিয়ালে বলেছিলাম যে এখানে অনেকগুলো লেয়ার সিস্টেম করা আছে, অনেক অনেক ইফেক্ট আছে। আপনারা এটা দিয়ে খুব সহজে খুব সুন্দর সুন্দর আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। চলুন তাহলে আমরা শুরু করি। আমাদের কাইন মাস্টারটা আমি ওপেন করলাম। ওপেন করার পর আমরা দুইভাবে শুরু করতে পারি, একটা হচ্ছে আমরা এই যে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট দিয়ে, আর একটা এমটি প্রজেক্টর দিয়ে। তো আপনারা যেটা যে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা শুরু করবেন, ঠিক আছে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট হলে আপনাকে একদম স্টেপ বাই স্টেপ নিয়ে যাবে। যারা ফার্স্ট শুরু করবেন তারা এভাবে শুরু করতে পারেন। এই যে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টটা দিয়ে, আমি প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট দিয়ে শুরু করবো না, আমি প্রজেক্ট এমটি দিয়ে শুরু করব, ঠিক আছে। তো এমটি দিয়ে শুরু করলে আমাদের এটা এরকম রান হবে। রান হওয়ার পর আমরা যে কোনো একটা ভিডিও নিব এডিটিং করার জন্য। এখান থেকে আপনি স্লাইড ভিডিও বানাতে পারেন, এমনকি ইভেন ভিডিও এডিটিং করতে পারেন, ঠিক আছে। আমি সাপোজ একটা ভিডিও নিব, ঠিক আছে। ব্রাউজারে গিয়ে আমি একটা ভিডিও নিব, আমার কাছে একটা ভিডিও নিতে হবে। আমি কোন ভিডিওটা নিতে পারি, এখানে আপনার সব ভিডিও ফোল্ডারগুলো ফাইল আকারে চলে আসবে, আপনি এখান থেকে চুজ করতে পারেন। আপনার মেমোরিতে বা ফোন মেমোরিতে যাই ভিডিও থাকুক না কেন, জাস্ট আমি সাপোজ এখান থেকে আমি একটা ভিডিও নেব, ঠিক আছে। আমার নিজের করা ভিডিও আমি এই যে জিমনেশিয়াম সেন্টারের মধ্যে করেছিলাম, জাস্ট এটাকে আমি ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর আমি আমার ভিডিওটা নর্মালি প্লে করতেছি। তো আমার এই যে নর্মালি প্লে করলাম। তো আমি যদি এখন এই ভিডিওর সাউন্ডটাকে রিমুভ করে দিতে চাই, আমার যে অরিজিনাল যেটা সাউন্ড সেটা রিমুভ করে দিতে চাই, সেজন্য আমাকে এটাতে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর এই যে এখানে ভলিউমসে চলে যেতে হবে। ভলিউমে যাওয়ার পর এখানে যে 100% আপনারা ভলিউম দেখতে পাচ্ছেন, সেটাকে আমি যদি জিরোতে নিয়ে আসি, আমি দেন ওখান থেকে টিক মার্ক করে দিই, দেখবেন আমার অরিজিনাল সাউন্ডটা চলে যাবে, ঠিক আছে। আমার এখানে অরিজিনাল সাউন্ডটা চলে গেছে। আমি চাইলে এখানে এর সাথে যে অন্য কোনো মিউজিক, অন্য কোনো সং বা যে কোনো কিছু আমি অ্যাড করতে পারবো। তো শুরুতে আসি আমরা যে কোনো একটা প্রথমে ইফেক্ট এর সাথে থিমস একটা অ্যাপ্লাই করি। থিমস অ্যাপ্লাই করার জন্য আপনাকে এই যেখানে যেতে হবে, ঠিক আছে। এই যে ম্যাজিকটা আকারে দেখা যাচ্ছে, থিমসে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে থিমটা ফ্রি আছে, এরপরে যদি আপনি ডাউনলোড করে নিতে পারেন, আপনি যদি এর থেকে বেশি চান আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আমি অন স্টেজ এটা দেখতে পারি, অন স্টেজ এটা ক্লিক করলে এগুলোও দারুণ। এখানে অনেক অনেক আছে, আপনি চাইলে এখান থেকে এগুলো নিতে পারেন। জাস্ট আমি সাপোজ আপনাদেরকে একটা দেখাচ্ছি, এটা ডাউনলোড করবো, ঠিক আছে। আমি এটা ডাউনলোড দিলাম, দেন আমি এটা ক্লিক করব, ঠিক আছে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আর আরও অনেক অনেক আছে, আপনার ইফেক্ট আছে, থিমস আছে, আপনার এখান থেকে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। আমার এটা এখানে ডাউনলোড হয়নি, ডাউনলোড হলে এটা চলে আসবে, ঠিক আছে। কনসার্ট এটা চলুন আমি এটা দিব না, আমার কাছে অন স্টেজ এটা ভালো লাগে, আমি সেটা দিতে পারি, নাহলে এগুলা এই যে স্ক্রিন এটা আছে, দেন ট্রাভেল আছে, আমি অন স্টেজটা দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে কানেক্ট দেবো, টিক মার্ক দেওয়ার পর আপনাকে এখানে অ্যাপ্লাই অ্যানুয়ে দিতে হবে, থিমসটা অ্যাপ্লাই অ্যানুয়ে দিবেন। দেওয়ার পর এই যে থিমসটা অ্যাপ্লাই হয়ে গেছে। জাস্ট অন স্টেজের একটা সাউন্ড আছে, আপনি চাইলে সাউন্ডটাকে বন্ধ করে দিতে পারেন, বা আপনি যদি এটা রাখতে না চান তাও আপনি করতে পারেন। জাস্ট আমি এখান থেকে অন স্টেজের সাউন্ডটা প্রথমে আমি আপনাদেরকে একবার শোনাই, তারপর বন্ধ করব। এই যে দেখেন এভাবে প্লে হবে, খুব সুন্দর, তাই না? আমি এটাকে এখন যদি এই সাউন্ডটা আমি প্রত্যেকটা থিমসের একটা নিজস্ব সাউন্ড থাকে, সেটা আমি ডিলিট করে দিব এখন। এই সেম একই রকম আমি এটাকে জিরো নিয়ে আসবো, তাহলে সাউন্ডটা জিরো হয়ে যাবে। দেখেন আমি এখান থেকে এখন যদি আবার প্লে করি, একদম ফার্স্টে থেকে ভিডিওটা এখানে নিয়ে আসলাম, দেন প্লে করব, দেখেন সাউন্ডটা চলে গেছে, ঠিক আছে? তো আমাদের সাউন্ডটা এখন টোটালি শেষ, চলে গেছে। আপনি চাইলে আবার সাউন্ডটা ডাইরেক্ট ডিলিট করতে পারেন, যে এখানে সাউন্ডটা ক্লিক করে আপনি যে ডিলিটে দিবেন চলে যাবে সাউন্ডটা, ঠিক আছে? তাও করতে পারেন, সমস্যা নেই। দেন আমাদেরকে কিছু টেক্সট অ্যাড করতে হবে। আমি এখানে জাস্ট একটু করে নাড়লে দেখা যাবে একটা টেক্সট আসতেছে, এই টেক্সটটা এটাও এডিট করা যায়। এখানে টেক্সটটাতে ক্লিক করলে এডিট করতে পারবেন। তো এখানে আপনি আপনার ইচ্ছে মতো এডিট টেক্সট দিবেন। জাস্ট আমি দিতে পারি এখানে welcome to AR production, ঠিক আছে? আমি আমার চ্যানেলের নামটা দিব, আপনি আপনার যেটা গ্রেটিং সেটা দিতে পারেন, আপনার ভিডিওতে আপনি যেটা টাইটেল দিতে চান সেটা দিতে পারেন। সরি, আমি ভিডিও দেখা শুরু করে দিচ্ছি। ARPRODUCTION, AR production, ঠিক আছে? দেন আমি ওকে দিব। তবে এখান থেকে আপনারা ইয়ে করতে পারেন, ফন্টগুলো চেঞ্জ করতে পারেন। ফন্ট চেঞ্জ করার জন্য আপনাকে এই যে এ আকারে দেখা যাচ্ছে সেটাতে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে ফন্ট আছে, আপনি ফন্টগুলো নিয়ে নিতে পারবেন। চাইনিজ, অ্যারবিক আরও অনেকগুলো আছে, এখানে নিতে পারেন। দেন আমি এখান থেকে জাস্ট এটাই সিলেক্ট করব, আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটা দিলাম। দেওয়ার পর এটাতে আপনার যে উপরে চলে আসছে, জাস্ট টিক মার্ক করে দিতে হবে। এই যে আমার এখানে চলে আসছে, দেন ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর দেখেন welcome to AR production এটা চলে আসছে আমার এখানে। এটা করার পর আপনাকে টিক মার্ক এখানে দিয়ে দিতে হবে, দিলে আমরা দেখতে পাবো। আবার প্লে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চলে আসছে welcome to AR production, আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমি এখানে আরও ইফেক্ট অ্যাড করতে পারবো, আপনি যদি ট্যাক্স আরও অ্যাড করতে চান তাও পারবেন। এখন আমি এটা অ্যাড করলাম। অ্যাড করার পর আমি যদি এন্ডিংয়ে কিছু দিতে চাই, যে আমাকে এন্ডিংয়ে কিছু দিতে চাই, তো সেজন্য আমাদেরকে কী করতে হবে, লেয়ার সিলেক্ট করতে হবে। এই ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যে সবচেয়ে যেটা মেইন ফ্যাক্টর সেটা হচ্ছে লেয়ার। আপনি লেয়ারটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? লেয়ারে গিয়ে আপনি যদি টেক্সট সিলেক্ট করেন, এই যে টেক্সটে ক্লিক করতে হবে। সিলেক্ট করার পর আপনি যাই লিখবেন, যেমন কি আমি মনে করি এখানে আমি লিখব thanks for watching, THA for thanks for watching, ঠিক আছে। আপনি এখানে লিখবেন thanks for watching, WATCHING watching, ঠিক আছে। দেন ওকে দিব। ওকে দেওয়ার পর এটা চলে আসছে। তো লেয়ারটা আপনি কতটুকু ঝুড়ে রাখবেন তাও দিতে পারেন, আপনি যে বাইরে হলে বাইরেও দেখা যাবে। আমি লেয়ার এটাকে আবার এখান থেকে মুভ করে ছোটোও করা যাবে, বড়ও করা যাবে। আমি এতটুকু রাখবো, ঠিক আছে। এখান থেকে আপনারা এটাকে ইচ্ছা মতো সাজাতে পারবেন। দেওয়ার পর এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন সাইজটাও ডাইরেক্ট স্ক্রিন থেকে। খুবই সহজ একটা, আপনার এটা ইউজ করাতে এতই মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর টেক্সটের মধ্যে আপনি অ্যানিমেশন সেট করতে পারবেন, টেক্সটটা কীভাবে আসবে, ফেড আউট, পপ আপ, তারপর অনেকগুলো অপশান আছে। লেফট থেকে আসবে নাকি রাইট থেকে আসবে নাকি ডাউন থেকে আসবে। যেমন কি আমি সাপোজ দিয়ে দিই যে ফেড আউট এভাবে আসবে, দেন পপ দিলে এভাবে আসবে, ঠিক আছে। তারপর স্লাইড আউট দিলে এভাবে আসবে। দেখেন কত সুন্দর একটা অ্যাপ্লিকেশনের মধ্যে এত মজার মজার জিনিস পাওয়া যায়। এই দেখেন এটা এভাবে আসবে, স্কেল আকার আসবে এভাবে, ঠিক আছে। আমি এভাবে দিলাম মনে করেন, ঠিক আছে। তারপর এখানে সাইজগুলোও দিয়ে দিতে পারবেন আপনি, আপনারা যখন এডিটিং শুরু করবেন তাহলে বুঝতে পারবেন। দেন আমি ওকে দিলাম, ঠিক আছে। ওকে দেওয়ার পর এটা চলে আসছে, এটা শেষ, কাজ শেষ এখন আমাদের। তো দেন আমি যদি মাঝখানে এখানে কোনো একটা পিকচার অ্যাড করতে চাই, মনে করেন আমি একটা ছবি দিব বা আমার চ্যানেলের লোগোটা দিব, তাহলে লেয়ারে যেতে হবে, ঠিক আছে। লেয়ারে যাওয়ার পর আপনি ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পর আমি আমার চ্যানেলের লোগোটা দেওয়ার চেষ্টা করব। যেহেতু এই যে আমি একটা লোগো দিব, যেমন কি আমি এই লোগোটা সিলেক্ট করলাম, ঠিক আছে। লোগোটা সিলেক্ট করে জাস্ট আমি ছোটো করে দিচ্ছি একটু। ছোটো করে দেওয়ার পর এটা আপনি চাইলে ফুল আপনার এই জুড়ে দিতে পারেন। আমি এখানে দিব, ঠিক আছে। এখানে না, আমি এইখানে দিচ্ছি। আপনি এখানে যে কোনো পিকচার অ্যাড করতে পারেন। আমি জাস্ট এটা এতটুকু টাইমিংটা এত করে দেবো, আর একটু আগে নিয়ে যাই এটাকে, ঠিক আছে। আমি এই পাশে ধরে যদি টানি এই পাশে চলে আসবে, আর ফুল এটাকে ধরে যদি আমি নিয়ে যাই এভাবে নিয়ে আসবে, ঠিক আছে। জাস্ট আমি এটা এতটুকু করে দিলাম আমার চ্যানেলের লোগোটা। এটাও আপনি ঠিক একই রকম আপনি এখান থেকে ফেড আউট করে দিতে পারেন, কীভাবে আসবে সেটা দিতে পারেন। অনেক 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 সুন্দর সুন্দর সিস্টেম আছে, এই যে কনভার্স করে আসতে পারে, ঠিক আছে। এটা আসবে, দেন এটা টিক মার্ক করে দিবেন। আবার যদি এটাকে আপনি এডিট করতেন তাও পাবেন। দেন ওভারলে অ্যানিমেশন সিস্টেম আছে, এটা আসার আবার ব্ল্যাক সাইড অনেকগুলো সিস্টেম আছে, যে ফ্লিকর করে আসবে, এভাবে পালস করে আসবে, ঠিক আছে। তারপর এই যে পাউন্ড এটা এরকম করে দিতে পারেন, খুব সুন্দর, তাই না? দেন এটাকে ক্লিক করে দিবেন, ওকে, ঠিক আছে। আপনি যদি এটাকে আবার এডিট করতে চান তাও পারবেন। এখানে যে আরও অনেক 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 সুন্দর সুন্দর এফেক্ট আছে, তারপর কালার আছে, আলফা কালার অ্যাডজাস্টমেন্ট, এগুলো সব দিতে পারবেন। এখানে কালার অ্যাডজাস্ট করতে পারেন, ঠিক আছে। আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। তবে আমি এখানে আবার আর একটা জিনিস বলে রাখি, প্লে স্টোরে আপনি যতই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন পান না কেন, এতগুলা সিস্টেম সবগুলো আপনি একটা অ্যাপ্লিকেশনের মধ্যে পাবেন না, আমি সেটা গ্যারান্টি সহকারে বলতে পারি। দেন আপনার এটা শেষ। এরপর আবার লেয়ারে যদি আপনি যান, লেয়ারে যদি আপনি হ্যান্ড রাইটিং কিছু দিতে চান, ঠিক আছে, হ্যান্ড রাইটিং দিবেন। আমি হ্যান্ড রাইটিংয়ের জন্য এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর আমি হ্যান্ড রাইটিংয়ে চলে আসলাম। এখন আমি যদি হ্যান্ড রাইটিং কিছু দিতে চাই, এখানে যদি আমি টিক মার্ক দেবো, ঠিক আছে, এই যে টিক মার্কটা চলে আসছে। টিক মার্কটাকে আপনি অনেকভাবে দিতে পারেন, এখানে এগুলো যেমন কি এইভাবে আসবে, ঠিক আছে, এভাবে দিতে পারেন।
দেন আমি টিকমার্কটাকে আবার গেলাম, তাই এটাকে আরেকটু মোটা করে দিতে পারেন এভাবে, ঠিক আছে, মোটা করে দিব। আবার রেড কালার, এখান থেকে কালার সিলেক্ট করা যাবে। যদি আমি এখান থেকে এটা দিই, ঠিক আছে, ওকে দিতে হবে। দেন আমি এখানে যাই দিব তাই চলে আসবে, ঠিক আছে। আমি জাস্ট সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। কালার এটা সাইজটা একটু ছোটো করে দিব, ছোটো করে আবার দিব, কালারটা আবার এই কালার দিই, ওকে, এর উপরে আবার দিলাম আরেকটা, ঠিক আছে। জাস্ট আমি এটা আপনাদের দেখানোর জন্য দিলাম। দেন আপনি এটাকে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আর এটার সাইজটা আপনি কমাতে বাড়াতে পারবেন আবার পরে, এভাবে আপনি কমাতে বাড়াতে পারবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন অনেকগুলো, এটা মানে <clears throat> alpha অপাসিটিটা কেমন হবে, আপনার কি কি আকারে দেখাবে, কত পার্সেন্টেজে দেখাবে তাও দিতে পারেন, ঠিক আছে। দেখেন আপনি এটাকে সিলেক্ট করে অনেক অনেকভাবে আপনি এডিট করতে পারেন, রোটেট করতে পারেন সব কিছু, ঠিক আছে। দেন আমি এটাকে ওকে দিয়ে দিব। এরপর হচ্ছে আবার আমি আরেকটা লেয়ার অ্যাড করব। মনে করেন আপনারা অনেকে পছন্দ করেন নিজের ভিডিওতে একটা স্ট্রাইকার দিতে, স্ট্রাইকার বা ইমোজি দিতে সবাই পছন্দ করে। তো সেজন্য আমি এখানে স্ট্রাইকারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর স্ট্রাইকার আছে, অনেক সুন্দর সুন্দর স্ট্রাইকার এখান থেকে দিতে পারেন। জাস্ট আমি স্ট্রাইকারটা দিব, ঠিক আছে, একটা ফানি আকারের স্ট্রাইকারটা দিতে পারি, স্মার্ট, ঠিক আছে। আমি এটা দিব, দেওয়ার জন্য এখান থেকে দিব, আমি এখান থেকে শুরু করি, ঠিক আছে। এটা একটু ছোটো করে দিই, এটাকে এখানে নিয়ে আসলাম, এটা সাথে সাথে এখানে দিয়ে দেবো। লেয়ারটা নিচে নিয়ে গেছে, আপনারা চাইলে লেয়ার আরও বাড়াতে পারেন, নিচে নিয়ে নিতে পারেন। আমি স্ট্রাইকারটা দিলাম, ঠিক আছে, স্ট্রাইকারটা এভাবে দিলাম। আবার এটা কিভাবে আসবে তাও দিতে পারেন, এটা কীভাবে কতটুকু আপনার এটা অপাসিটি থাকবে, আমি এটাকে ফুল করে দিব। দেন স্ট্রাইকারটা আবার সিলেক্ট করে এখান থেকে ট্রিম অ্যান্ড স্প্লিট করা যাবে, এটাকে কাট শিট করা যাবে, আপনি কাটতে পারবেন, আমি কাটবো না। দেন আমি আবার এর এটা বাড়িয়ে দিব, এই যে এখানে কিভাবে আসবে সেটা এভাবে আসবে, এভাবে আসবে, আর পালস করে আসতে পারে, তাহলে এইভাবে আসতে পারে, এটা এভাবে ডান্স করতে পারে। আমি ডান্সটা দিলাম, ঠিক আছে, আপনারা দিবেন আপনার ইচ্ছে মতো। দেন এখানে দেখা যাবে কি আউট অ্যানিমেশন যাবে কীভাবে, সেটা আমাদের এ থেকে কীভাবে চলে যাবে সেটাও এখানে আছে। সাইড ডাউন পেড করে চলে যাবে, এভাবে চলে যেতে পারে, স্কেল করে যাবে, ঠিক আছে। আমি এটা দিলাম। দেন আরও আছে, আপনি যখন আসবে সেটা কি হবে, কীভাবে আসবে সেটাও দিতে পারেন, ঠিক আছে। এভাবে দিতে পারেন, এভাবে দিতে পারেন, সাইড লেফট, ঠিক আছে, আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। পপ আপ পেড করে দিলাম আমি, দেন ওকে দিব, ঠিক আছে। আমাদের লেয়ারের এখন কাজ শেষ। দেন হচ্ছে আমাদের ভিডিওটা এখন এডিটিং অলমোস্ট শেষ হয়ে গেছে। আমরা এখানে কি করব, আমাদের ভিডিওটা এত সুন্দর করে আমরা এডিটিং করলাম, ঠিক আছে। তো এডিটিং করার পর আমাদেরকে তো এখানে একটা মিউজিক তো অবশ্যই দিতে হবে, মিউজিক না দিলে ভিডিওটার মজাই আসবে না। তো মিউজিক কীভাবে আমরা অ্যাড করব সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই দেখেন আমার টিক মার্কটা চলে আসছে, স্ট্রাইকারটা চলে আসছে। স্ট্রাইকারটা যদি আমি বাড়িয়ে দিই, আবার এখান থেকে ক্লিক করে স্ট্রাইকারটা বাড়াতে পারবো, ঠিক আছে। আপনি চাইলে স্ট্রাইকারটা বাড়াতে পারবেন। আমি আবার ভিডিওটা এটা চেঞ্জ করবো, এই যে স্ট্রাইকারটা, আমার স্টিকার ওখানে যেতে হবে, যাওয়ার পর এটাকে আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে। এই যে স্টিকারটা আছে, এটাকে চাইলে আপনি এখান থেকে বাড়াতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি সাইজটা বাড়াতে পারবেন, আপনি কত টাইম জড়ে দিবেন সেটা করতে পারবেন, ঠিক আছে। চলুন তাহলে আমরা এখন আমাদের ভিডিওতে আমরা একটা লাগাবো এখন, কি বলে যে একটা সং লাগাবো। সং আপনি যদি নিজে কোনো কিছু রেকর্ড করে দিতে চান, এখানে এই যে ভয়েসে দিতে হবে আপনাকে, ভয়েসে ক্লিক করে আপনি রেকর্ড করতে পারবেন। চাইলে এখান থেকে স্টার্ট দিলে রেকর্ডিং শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে রেকর্ড করবো না, আমি সং দিব। তো আপনার সং দেওয়ার জন্য অবশ্যই আপনার এখান থেকে একটা অডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি এখান থেকে সংটা অ্যাড করে দিবেন আপনার যে অ্যালবামে আছে। আমি মনে করেন আমার অ্যালবামে গেলাম, অ্যালবামে যাওয়ার পর আমার কোনখানে সং আছে দেখি, আমার মোবাইলে হয়তো বা সং নাও থাকতে পারে, যদি তাকে আমি দিব। এই যে এখানে একটা সং দেখতে পাচ্ছি মনে হয়, না এটা সং না, সরি,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমার কাছে সং হয়তো বা নাও থাকতে, আমার কাছে হয়তো বা সং নাও থাকতে পারে। তারপর আমি চেষ্টা করি দেখি যদি পাই আমার কাছে। এই যে বালাম একটা সং আছে, হ্যাঁ এই যে এই সংটা দিব, এটাকে আমি অ্যাড করবো, ঠিক আছে। এভাবে আপনি প্লে করতে পারবেন, প্লে করে দেখতে পারেন। দেন অ্যাড করার জন্য আপনাকে প্লাসে ক্লিক করতে পারেন, নাহলে টিক মার্ক দেবেন, ঠিক। তারপর টিক মার্ক করে এই যে চলে আসছে। আমি এটাকে একদম ফার্স্টে থেকে দেবো, ঠিক আছে। আমার সংটা আমি ফার্স্টে থেকেও দিতে পারি, ঠিক আছে, এখান থেকে দেওয়া যাবে। দেওয়ার পর আমি এখন ভিডিওটা প্লে করতে পারবো, ঠিক আছে। আমাদের ভিডিওটা আমি এখন প্লে করতে পারবো। আর আপনি ব্যাকগ্রাউন্ডে লুপ আপ দিতে পারেন, ঠিক আছে, এক্সটার্নাল অ্যান্ড আরও অনেকগুলো এখানে সেটিংস আছে, আপনি আপনার ইচ্ছা মতো সাজাতে পারবেন। তারপর এখান থেকে ভলিউমটাও বাড়াতে পারবেন সঙের, তারপর কম্পোজার করা যাবে। একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মধ্যে এত কিছু দিয়ে ওনারা সাজাইছে অ্যাপ্লিকেশনটা, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না বলে। আপনারা যদি ভিডিও এডিটিং শুরু করেন তাহলে প্রপারলি শিখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত যে পপুলার একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো চলুন তাহলে আমি এখন ভিডিওটা রেন্ডারিং করব। আমাদের টোটালি শেষ, সব কাজ করা আমি অলমোস্ট শেষ করে ফেলছি। আমাদের কিভাবে সব করতে হবে আমি আপনাদেরকে তো সব দেখিয়েছি, কিভাবে কি অ্যাড করতে হয়, লেয়ার কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে কম্পোজার করতে হয়। এখান থেকে আপনারা অডিও ফিল্টারগুলো চেঞ্জ করতে পারবেন, ভয়েসগুলো চেঞ্জ করে দিতে পারবেন। আপনি হয়তোবা এমনভাবে বলছেন হয়তোবা সেটা যে রোবট আকারে দিতে ভয়েস চেঞ্জার হবে, ডিপ হবে, একটু মেয়েলি টাইপের হবে, সব এখান থেকে আপনারা করতে পারেন। দেন ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আমি ভিডিওটা একবার প্লে করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। আমার এখানে আমি রেন্ডারিং যেহেতু করব, রেন্ডারিং করে আপনাদেরকে দেখাতে পারি। জাস্ট প্লে করব।
দেখছেন কত সুন্দর করে ভিডিওটা প্লে হয়েছে, কত সুন্দর করে ভিডিও চলতেছে। আর লাস্টে আমি যখন এটা দিলাম সেটাও দেখেন, দেখেন কত সুন্দর করে ভিডিওটা এডিটিং হয়েছে। এরপর এডিটিং কমপ্লিট করার পর আপনাকে কি করতে হবে, ভিডিওটাকে রেন্ডারিং করতে হবে বা ভিডিওটাকে আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। তো সেজন্য আপনাকে কি করতে হবে, যেটা সবাই ভুল করে, আর আপনি যদি কোনো কিছু ভিডিওতে এখানে ভুল করে থাকেন, এখানে এই যে এখানে আন্ডু দিয়ে দিতে পারবেন, এই আন্ডু দিলে ব্যাকে চলে যাবে, ঠিক আছে। তো আমরা এখন ভিডিওটাকে আমাদের গ্যালারিতে সেভ করবো, রেন্ডারিং করব। সেজন্য আমাদেরকে যে তিনটা ডট আকারের আছে সেটাতে যেতে হবে। যাওয়ার পর ভিডিওটা এখানে আসবে। আসার পর আপনারা এখানে চাইলে ইউটিউবে দিতে পারেন এবং ফেসবুকে দিতে পারেন, গুগল প্লাস, তারপর অনলাইন ড্রপ বক্সে, আর নিচে দিলে অনেকগুলো যেগুলো আপনি ডাইরেক্ট শেয়ার করতে পারেন তা আছে। তো আমরা কি করব, আমাদের গ্যালারিতে সেভ করব, সেভ টু গ্যালারি দেবো। সেভ টু গ্যালারি দেওয়ার পর অনেকে এসে এখানে সমস্যা হয় যে বলে যে ভাই এটা তো টাকা চাচ্ছে, যে পেইড ভার্সন চাইতেছে, না হলে সেভ করা যাচ্ছে না। এইসব কিছু না, আপনি যদি এগুলা ওনারা অ্যাড দিচ্ছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। তো আপনারা না কিনে কি করবেন, এই যে নিচে no thanks continue with watermark দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার ভিডিওটা রেন্ডারিং শুরু হয়ে যাবে। তো শুরু হওয়ার জন্য এখানে আপনাকে বলবে কোন সাইজের লাগবে, হাই ডেফিনেশন যেটা full HD, sorry HD, medium quality, low quality. আপনি যদি এইচডি দেন তাহলে এইচডিতে ক্লিক করবেন, হাই ডেফিনেশনে ক্লিক করার পর রেন্ডারিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার এখানে এক্সপোর্টিং প্রজেক্টটা শুরু হয়ে গেছে, আপনার এখন ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যতক্ষণ পর্যন্ত রেন্ডারিং না হয় ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করবো না। আমরা আমাদের টিউটোরিয়ালটি যেহেতু অনেক লম্বা হয়ে গেছে সেজন্য আমরা এতটুকুতে এন্ডিং করবো। আপনারা তো সব দেখছেন কীভাবে এডিটিং করতে হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।